চলো।
আমারে দেখে ওই লোকটা বাস নামা দেখে চলে গেছে। আর ওরা আসলে এসে কথা বলছে।
বৃষ্টি শেষ।
না না না,
না, সমস্যা নেই।
ওদিক যাওয়া যাবে না, সোজা যাও।
কেন?
এখানে থাক।
একটু আগাও, দেখি কি আছে।
আর একটু সামনে চলো। সবাই এখান থেকে হাইটে উপরে যাচ্ছে, আর উপরে এই যে টিলা চলে যাচ্ছে। আমরা এখন হেঁটে যাচ্ছি চা বাগানের মধ্য দিয়ে। না, ছাতা লাগবে না। এই যে এটা হচ্ছে চার পাতা, এটা দিয়ে আমরা চা, এটা প্রসেস হয়ে আমাদের বিভিন্ন দেশে যায়।
হুম।
এখানে পানির একটা ইয়ে বই স্রোত হয়ে যাচ্ছে। আর এই যে আমরা আশেপাশে, হ্যাঁ মাটি কালো, এখানে হলুদ।
এই যে হলুদ, মনে হচ্ছে তো হলুদ দিন।
আর আশেপাশে কত উঁচায় উঠে যাচ্ছে না, টিলার মতো পানির স্রোত বয়ে যাচ্ছে এখানে।
হুম।
এই যে চা, এগুলো সব চার গাছ, চা পাতা। চলো আগে যাও।
কত সুন্দর ছবি দিচ্ছে।
এবার আসছে।
ফাইন,
তো এই যে চার বাগানে এখন ঘুরছি, খুব সুন্দর লাগছে,
ও
ব্যাস শেষ।
আব্বু, তোমাকে একদম নায়ক নায়ক লাগছে, একদম ভারতের ইন্ডিয়ান নায়ক।
তাই নাকি? ধন্যবাদ।
অত পোশাক আশাক পরেই না,
শুক্রিয়া, একদম চার মাঝে বাগানের।
আমি সবসময় সিম্পল থাকি।
সিম্পল থাকে।
যাও দাও, বলছে
তো আশেপাশে খুব সুন্দর লাগছে, সানগ্লাস পরে খুব সুন্দর লাগছে।
হুম,
আসো আসো, বৃষ্টি দাও, এবার তুমি ইয়ে করো।
দুই ভাই একসাথে দাঁড়াও, একসাথে
আচ্ছা,
এই দেখো, এই সানগ্লাস নাও দুজনে।
দাঁড়াও।
একসাথে।
ও সেরাম, এটা একটা সিন, মনে হচ্ছে ভারতের দার্জিলিং আছে।
এই হচ্ছে ঘটনা। আশেপাশে চার বাগান। এটা ছবি তুলো। হ্যাঁ।
না, বসে দেবো না।
হুম, ফাইন।